নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমাদের পছন্দের, তোমার ভালোবাসার মানুষের morning feelings নিয়ে আমি আবার হাজির। জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো চলো শুরু করব রিডিং। এবারে তোমাদের পছন্দের সেই morning feelings দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই সকালবেলায় কি ফিল করছে, কি ভাবছে, তার মনের মধ্যে কি চলছে তোমাকে নিয়ে। অভিমান আছে না ভালোবাসা, নাকি তোমার ভালোবাসায় মশগুল হয়ে আছেন, নাকি ভীষণ মিস করছেন, দেখে নেব সবটা। তো অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটি দেখুন। আর আমি প্রতিটা রিডিংয়েই বলে দিই, আজকেও বলবো যে এই রিডিং কিন্তু সবার জন্য। এটা যারা তোমরা আনম্যারিড তারাও দেখতে পারো, যারা ম্যারিড তারাও দেখতে পারো, কাপল হলেও দেখতে পারো, তোমার হাজব্যান্ড বা ওয়াইফ তাকে নিয়েও দেখতে পারো, বা তোমাদের যদি এটা এক্সট্রা ম্যারিটাল হয় সেভাবেও দেখতে পারো। তো চলো এবারে আরম্ভ করছি রিডিং। আর বলবো যে এই রিডিং কিন্তু একদম একটা জেনারেল প্রেডিকশন, তো ফিফটি টু সিক্সটি পার্সেন্টই ম্যাচ করবে, এর থেকে বেশি না। ওকে, তো চলো আর দেরি করব না, তোমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছো এই রিডিং দেখার জন্য। শুরু করব রিডিং, শুরু করব রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই সকালবেলায় কি ফিল করছে, কি ভাবছে, কি ফিল করছে, কি ভাবছে। আর বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটি দেখো, তার নাম তিনবার উচ্চারণ করে নাও নিজের ওষ্ঠে। তো চলো শুরু করলাম রিডিং। আর পাশের নয়েজ একটু অ্যাভয়েড করো, বড্ড নয়েজ হচ্ছে, কারণ আমি বারবারই বলি আমার চেম্বারটা একদম রাস্তার পাশে, খুব অসুবিধে হয় তার জন্য, কিন্তু কিছু করারও নেই। তো চলো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ এই সকালবেলায় তোমাকে নিয়ে কি ফিল করছে, সে তোমাকে নিয়ে কতটা রোম্যান্টিক নাকি কি চলছে তার মনে, রোম্যান্টিক হয়ে আছেন নাকি মিস করছেন, সবটা দেখব। তো চলো দেখি। আরে বাবা, two of pentacles, two of pentacles, nine of swords, কি ব্যাপার, seven of wands, the tower and the justice. বন্ধুরা উনি ভীষণভাবে মনের দিক থেকে খুব কঠিন অবস্থা চলছে, দেখছো মনটা যেন ভেঙে চুরে যাচ্ছে।
এবং মনের মধ্যে একটু শান্তি চাইছে, কোথাও শান্তির অভাব আছে। এবং এই সম্পর্কটা নিয়েও না মন যেন বারবার যেন তাকে একটা দুঃস্বপ্ন দিয়ে যাচ্ছে। বারবার মনে হচ্ছে তোমাকে জীবনে পাওয়াটা একটা দুঃস্বপ্ন, এটা কখনো হতে পারে না, এটা হয় নাকি, এটা কখনোই সম্ভব নয়। মানে এটা আমার কাছে একটা মানে মানে অতিরিক্ত চাওয়া, মানে আমি হয়তো নিজের নিজের যতটা না কাদ তার থেকে বেশি চেয়ে ফেলছি, ঠিক আছে, আমার চাহিদার বাইরে হয়ে যাচ্ছ তুমি। তো এই রকমের একটা চিন্তা ভাবনা, নেগেটিভ থটস ওনাকে ঘিরে রেখেছে আজকে, এবং ভীষণভাবে কষ্ট পাচ্ছেন, দুঃখ পাচ্ছেন উনি আজকে। এবং দেখো নাইন অফ সোর্স, কাল সারা রাত উনি ঘুমাননি, এই কথা, এই ভাবনা তাকে বারবার করে কষ্ট দিয়েছে, দুঃখ দিয়েছে, যেন তাকে ভেঙে চুরে একসা করেছে। কাল সারা রাত ধরে অনেকের জন্য দেখতে পাচ্ছি তিনি কান্নাকাটিও করেছেন এবং বারবার করে ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন যে তুমি কি আমাকে তাহলে জাস্টিস দেবে না, আমি কি জীবনে ন্যায় পাবো না, আমি কি এতটাই খারাপ মানুষ যে আমি অ্যাট লাস্ট যাকে ভালোবাসলাম, অ্যাট লাস্ট যার জন্য আমার ইমোশন আছে, তাকে আমার পাওয়ার কোনো রাস্তাই নেই, পাওয়ার কোনো মানে আমি দিকই খুঁজে পাচ্ছি না। তো এরকম একটা নেগেটিভিটি তাকে ঘিরে রেখেছে, ঠিক আছে। এই সম্পর্কটা নিয়ে justice and the tower and the two of pentacles, দেখো উনি কখনো কখনো কিন্তু তোমার জন্য ভীষণ পজিটিভ হওয়ার হয়ে আছেন, তোমার প্রতি একটা ফুল অফ ইমোশন, মনের মধ্যে একটা আত্মহারা ভালোবাসা নিয়ে বসে আছেন মাঝে মধ্যেই মনের মধ্যে, কিন্তু কখনো কখনোই ভীষণ ডাউন ফিল করছে এবং নিজের ওপরে ক্ষুব্ধ রাগ আসছে। কারণ হতে পারে তোমাদের সম্পর্কটা একটা এক্সট্রা ম্যারিটাল হওয়ার চান্সেস আছে, তো সেই জায়গা থেকে বেশিরভাগই এক্সট্রা রিলেশনশিপ, এক্সট্রা ম্যারিটাল দেখাচ্ছে। সেই জায়গা থেকে উনি এটাই ভাবছেন, কেন তোমার উপরে আমার এতটা মন এলো, কেন আমি তোমাকে এত ভালোবেসে ফেললাম, তোমার প্রতি এই ইমোশনটা কেন আমার এলো, আমি নিজেই বুঝতে পারছি না। আমি নিজেই নিজের ওপরে ভীষণ রেগে যাচ্ছি, ভীষণ ভীষণ কষ্ট পাচ্ছি। দেখো ফাইভ অফ সোর্ডস, দেখো দেখছো, নিজেই নিজের ওপরে রাগ হচ্ছে, নিজেই নিজের ওপরে কন্ট্রোল হারাচ্ছে, কেন এইগুলো ভাবছে বুঝে উঠতে পারছে না, মানে ভীষণ একটা নেগেটিভ এনার্জি। এবং এখানে একটা মানে ভীষণ একটা বিস্ময়কর বিস্ময়কর জিনিস তার সঙ্গে কি হচ্ছে জানো, আজকে সকালবেলাতেও, মানে এটা কাল রাত থেকে হচ্ছে ওনার সঙ্গে, হ্যাঁ কাল রাত থেকে ঘটছে। উনি সব নেগেটিভ কিছু ভাবছে ভাবছে ভাবছে, এই তোমাকে নিয়ে, সম্পর্ক নিয়ে সব নেগেটিভ কিছু ভাবছে, কিন্তু লাস্ট খালি কি ভাবছে বলো তো, কবে আবার তোমার সঙ্গে কথা হবে, কবে আবার তোমার সঙ্গে কথা বলতে পারবো, কবে তুমি আমাকে কল করবে, কবে তুমি আমাকে মেসেজ করবে, মানে অ্যাট লাস্ট কোথাও গিয়ে শেষ শেষ মেশ উনি সেই তোমাতেই এসে শেষ হচ্ছেন, তোমাতেই এসে উনি দেখছেন আটকে যাচ্ছেন, উনি কিছুতেই তোমার থেকে নিজেকে সরিয়ে নিতে পারছেন না। এটাই হচ্ছে এই তোমার প্রতি ওনার একটা মনের ম্যাজিক ঘটছে। উনি দেখছেন যে আমি আমি এই সম্পর্ক নিয়ে বারবার অবস্ট্যাকলস ফিল করছি, আমি নিজেও বুঝতে পারছি কোথাও এই সম্পর্কটা হওয়ার নয়, নিজেকে সরিয়ে আনার চেষ্টা করছি, দুঃখ পাচ্ছি, নিজেকে হিল করার চেষ্টা করছি, নিজেকে নিজের মধ্যে কন্ট্রোলে রাখার চেষ্টা করছি, কিন্তু শেষমেশ সেই তোমার কথাই ভাবছি, কবে তুমি কল করবে, কবে তোমার সঙ্গে কথা হবে, কবে আবার মনের কথাগুলো বলে একটু শান্তি পাবো। মানে তোমাদের মধ্যে অফ অন সিচুয়েশন চলে। টু অফ প্যান্টিকালসও এসেছে, তো এখান থেকে হতে পারে কয়েকদিন তোমাদের মধ্যে কথাবার্তা নেই। আমি কালকেও এরকমই মানে এরকমই রিডিংটা এসেছিলো, কালকেও হয়তো তোমাদের মধ্যে কথাবার্তা হয়নি। তো সেখান থেকে উনি ভীষণ মিস করছেন তোমাকে, মাঝে মাঝেই ভীষণ মিসিং এনার্জি ওনাকে ঘিরে রাখছে, মানে উনি কেঁদে পর্যন্ত ফেলছেন মাঝে মাঝে। বাট কোথাও মনের মধ্যে চলছে আমি তো জানি সম্পর্কটার কিচ্ছু নেই, সম্পর্কটা হবে না, সম্পর্কটা ভেঙে গেছে, মানে এরকমও একটা ফিল আছে। বাট কোথাও জাস্টিস, কোথাও ঈশ্বরের কাছে উনি সেই জাস্টিস খুঁজে মানে খুঁজছেন, চাইছেন। উনি বারবার ঈশ্বরের কাছে এটাই চাইছেন যে তোমাদের মধ্যে সেই মিলনটা হয়ে যাক। মানে ভীষণভাবে না ওনার মধ্যে একটা এলোমেলো এলোমেলো একটা এনার্জি চলছে, মানে কখনো তোমাকে নিয়ে তোমার জন্য একটা আত্মহারা পাগলপাড়া একটা মানে আকর্ষণ, সেই আকর্ষণে এগিয়ে চলেছেন, কখনো ভীষণভাবে যেন ভেঙে পড়ছেন যে না এটা কিছুই হবে না। তো এখানে ভীষণভাবে একটা এলোমেলো এনার্জি আছে, বুঝতে পেরেছো? অ্যান্ড কাল রাত থেকেই ওনার মধ্যে খুব কষ্ট, দুঃখ এবং অনেকের জন্য তিনি কান্নাকাটিও করেছেন। আবার এরকমও কিছু কিছু মানুষের জন্য হতে পারে লাস্ট হয়তো তোমাদের মধ্যে যখন কথাবার্তা হয়েছিল কিছু কিন্তু তোমাদের মধ্যে মানে তোমার দিক থেকে এমন কিছু কথা উনি শুনেছেন যেটাতে উনি হার্ট হয়েছেন। তো সেই জায়গা থেকেও মাঝে মধ্যে ওনার মনে হচ্ছে যে আমি জানি কিছুই হবে না, হ্যাঁ মানে কোথাও একটা হার্ট হওয়ার ব্যাপার আমি খালি দেখছি। তো চলো তাহলে দেখি উনি তোমাকে কল মেসেজ করবেন না উনি তোমার অপেক্ষায় বসে আছেন, তোমাকে যোগাযোগ করতে হবে। চলো দেখি, কারণ এখানে সেরকমই আমি এনার্জি দেখছি বলে আজকে এরকমভাবে রিডিংটা নিলাম। তো চলো দেখব যে উনি তোমাকে কবে কল মেসেজ করবেন এবং নিজে থেকে কল মেসেজ করবেন কিনা, নাকি তোমাকে মেসেজ কল করতে হবে। দেখে নেব উনি কি তোমাকে কল মেসেজ করবেন, কবে করবেন, উনি কি তোমাকে কল মেসেজ করবেন, কবে করবেন, তোমার ভালোবাসার মানুষ কি তোমাকে কল মেসেজ করবেন, কবে করবেন, কবে করবেন। ওরে বাবা, দেখো আমি টু কার্ডস নিতে গেলাম, থ্রি কার্ডস এলো, এখানে থ্রি কার্ডস এসেছে। এবারে দেখবো নাকি উনি তোমার জন্য অপেক্ষা করছে, তোমাকে কল মেসেজ করতে হবে, নাকি উনি তোমার জন্য অপেক্ষা করছেন, তোমাকে কল মেসেজ করে নিতে হবে। এখানেও টু কার্ডস এসেছে। চলো দেখবো এবারে। Bottom deck the star card, wow star card এসেছে।
দেখি উনি তোমাকে কল মেসেজ করবেন কিনা বা কবে করবেন। দেখো the wheel, five of cups and seven of swords. Call message উনি করবেন। দেখো seven of swords and five of cups এসেছে, দেখতে পেলে আমি যেরকম এনার্জি বলেছিলাম। উনি ভীষণভাবে সেভেন অফ সোর্স, উনি উনি কোথাও ওনার মন ভেঙে চুরে গেছে। উনি ভেবে নিয়েছিলেন সম্পর্কটা একদম হবে না, সম্পর্কটা ভেঙে গেছে, জাস্ট আমাদের ব্রেকআপ হয়ে গেছে, তো সেখান থেকে আর যোগাযোগ না রাখাই ভালো, এখান থেকে দূরত্ব রাখাই ভালো, নিজেকে যতটা বাউন্ডারিজে বাঁধতে পারবো ততটাই ভালো। তো উনি এটা ভেবেছিলেন, কিন্তু এই ভাবনাটা বেকারই যাচ্ছে। উনি আবার ওনার সমস্ত ভাবনা চিন্তা ঘুরে যাচ্ছে এবং the will, একটা পরিবর্তন আসছে এখানে, এবং উনি তোমার সঙ্গে যোগাযোগ করবেন, একদম করবেনই করবেন। ইভেন এটাও হতে পারে উনি আজকেই কল মেসেজ করলো, because the wheel is ten and ten is the one, ঠিক আছে? তো সেখান থেকে উনি আজকেও কল মেসেজ তোমাকে করতে পারে। মানে আজকে থেকে দশ দিনের মধ্যে তোমাদের কল মেসেজেস, যোগাযোগ এবং একটা আলাদাই এনার্জি ক্রিয়েট হচ্ছে সম্পর্কে। সম্পর্কের এই নেগেটিভ মানে যে একটা সিনারিও ছিল সেটা পুরো ঘুরে গিয়ে একটা পজিটিভ সিনারিওতে পরিবর্তন হচ্ছে। দেখি তুমি কি কল মেসেজ করবে? Five of wands and the Hierophant. দেখো এখানে দেখাচ্ছে তোমার, তুমি যোগাযোগ করতে পারো, ঠিক আছে, তুমি যোগাযোগ করতে পারো। তুমিও ভীষণ ঘেটে আছো, এখানে দেখছি তুমিও ভীষণ মানসিক অস্থিরতায় আছো, তুমি ঠিক বুঝে উঠতে পারছো না তোমার যোগাযোগ করা উচিত কিনা, বা তোমার তুমি যোগাযোগ করলে সে কি ভাববে না ভাববে, এই নিয়ে বারবার অস্থির হচ্ছ। কিন্তু তুমি কল মেসেজ করতে পারো, সেটা উনি খুব পজিটিভলি নেবেন, অ্যান্ড তুমি অপেক্ষাও করতে পারো, ঠিক আছে? কারণ এখানে দেখো, এখানেও সেই ফাইভ I five ফাইভের কম্বিনেশন দিয়ে দিল, এখানে হুইল, মানে দুটো এনার্জিকে ম্যাচ করেছে। চেঞ্জ তো আসছেই, চেঞ্জ তো আসছেই। একটা রিলেশনশিপের মধ্যে আবার একটা সুন্দর মানে সুন্দর একটা জায়গা ক্রিয়েট হতে চলেছে, সুন্দর একটা লাভ রিলেশনশিপ গ্রো হতে চলেছে। অনেকের জন্য বলবো যে যাদের মধ্যে পুরোপুরি কয়েকদিন বা কয়েক মাসের ভাঙন ছিল, সেখানে কিন্তু চেঞ্জ আসছে, এখানে মানে রিইউনিয়ন সিচুয়েশন কিন্তু আসতে চলেছে। ওকে, তো ভীষণ সুন্দর একটা পজিটিভ এনার্জি আসছে, যেখানেই সব কিছু হয়তো মানে একটা ওনার মধ্যেও থটস তৈরি হয়ে গিয়েছিল যে সব কিছু শেষ হয়ে গেছে, বা তুমিও ভীষণভাবে মানসিক অস্থিরতায় ভুগছিলে, সেখান থেকে পরিবর্তন তো আসছে। তো চলো তাহলে দেখে নেব যে উনি তোমাকে আজকে কি বলতে চাইছেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, সেই মানুষটি কি বলতে চাইছেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন চলো দেখি। বটম ডেক the judgement এসে গেছে। ওকে, দারুণ card, judgement. Wow, ten of pentacles and the justice. বন্ধুরা দেখো আবারও জাস্টিস দিয়েছে, টেন অফ প্যান্টিকলস। উনি এটাই বলতে চাইছেন, অ্যান্ড বটম ডেক জাজমেন্ট। তো দুটো মেজর আরকানা অ্যান্ড এখানেও টেন অফ প্যান্টিকলস কিন্তু খুবই একটা মোস্ট ইম্পর্ট্যান্ট কার্ড, ঠিক আছে? তো এখানে কিন্তু কোথাও উনি বলতে চাইছেন, উনি কিন্তু হতে পারে তোমাদের সম্পর্কটা একটা এক্সট্রা কোনো সম্পর্ক হতে পারে, তোমাদের সম্পর্কে প্রচুর প্রবলেমস আছে, প্রচুর প্রবলেমস উনি ফেস করেছেন এবং উনি কোথাও মানে নিজেও জানে, প্র্যাকটিক্যালি উনি নিজে জানেন যে আগামীতে হয়তো আরও প্রবলেম আসবে। আমি বুঝতে পারছি, আমি আমি এটা কোথাও নিজে ফিল করেছি এবং আমি প্র্যাকটিক্যালিও বুঝতে পারছি যে এটা হবে, প্রবলেম আসবে, কিন্তু আমি আর সেখানে দাঁড়িয়ে থাকতে চাই না, আমি আর সেই ভাবনায় ভেবে সম্পর্কটাকে শেষ করতে চাই না। এবং দেখো বটম ডেকও জাজমেন্ট আছে and the ten of pentacles. উনি তোমার সঙ্গে, উনি তোমাকে বলছেন যে আমি ফিরছি, আমি আবার তোমার সঙ্গে মানে ভীষণ ক্লিয়ারলি কথা বলতে চাই, আমি তোমাকে পূর্ণভাবে নিজের জীবনে পেতে চাই এবং আমি খুব ক্লিয়ারলি কমিউনিকেশন চাই তোমার সাথে। উনি খুব ক্লিয়ার কমিউনিকেশন তোমার সঙ্গে করবে। দেখতে পাচ্ছ এখানেও টেন অফ প্যান্টিকলসের সেটাই এনার্জি। উনি বলছেন আমি তোমার সঙ্গে একটা ক্লিয়ার কমিউনিকেশন চাই এবং সেই সেই পদক্ষেপটা আমি নিজেই নেব। আমি তোমার সঙ্গে সব কিছু নিজের মনের কথাগুলো ক্লিয়ারলি বলবো এবং আমি চাই তুমিও ক্লিয়ারভাবে আমাকে পরিষ্কার করে দাও তুমি কি চাইছো। এবং উনি এটাই বলছেন আমি কিন্তু তোমাকে চাই, আমি পূর্ণভাবে তোমাকে চাই। এই যে মাঝে মধ্যেই ঝামেলা, অফ সিচুয়েশান, এগুলো আর চাই না। আমি আমি যে ফিরছি, আমি এখানে স্টেবিলিটি চাই, আমি আর ওই তফাতে থেকে কষ্ট পেতে পারবো না। উনি এটাই তোমায় বলতে চাইছেন। তো চলো দেখি এবারে হ্যান্ডমেড ডেক থেকে উনি তোমাকে কি বলতে চাইছেন। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন। চলো দেখি। বলছে আমি কেরিয়ার তৈরি করে তবে ফিরবো, কারণ তুমি সেটা ডিজার্ভ করো। আমি প্রথমেই এটা বলেছিলাম যে ওনার মনে হচ্ছে যে আমি মানে তোমাকে ঠিক মানে আমার হয়তো সেই আমার চাহিদার যে বাউন্ডারি তার মধ্যে তুমি পড়ো না, তুমি আরও উচ্চ জায়গায় বসে আছো। তো উনি এটাই এই জন্যেই বলছেন যে আমি কেরিয়ার তৈরি করে তবে ফিরবো এবং তুমি সেটা ডিজার্ভ করো। দেখো গানটা এসেছে, যাকে পাবো না তাকে আমি কেন জানি না ভালোবাসি। হয়তো খুব ভুল গেয়েছি, বাজে গেয়েছি, কিন্তু এনার্জিটা তো সেটাই। উনি কোথাও মাইন্ডে সেট করে ফেলেছিলেন যে আমি তোমাকে পাবো না, কিন্তু উনি তোমাকেই ভালোবাসে এবং উনি সেই পথেই বারবার ফিরে ফিরে আসছেন। এটা আমি প্রথমেই কারেন্ট ফিলিংস দেখেই কিন্তু বলেছিলাম, বুঝতে পেরেছো? দেখো এনার্জি কি সুন্দর ম্যাচ করে যাচ্ছে। আমার সুতো অন্য কোথাও বাধা, আমি তোমাকে কমিটমেন্ট দিতে পারবো না। হয়তো এখানে আমি বারবারই বলেছি এটা এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ দেখাচ্ছে বেশিরভাগ, তো সেখান থেকে উনি হয়তো ম্যারিড হতে পারে, তো সেই জন্যই উনি বলছে আমি তোমাকে কমিটমেন্ট দিতে পারবো না। ওকে, এটা কিছু কিছু জায়গায় এনার্জি ক্রিয়েট হচ্ছে। আমি তোমার সঙ্গে কথা বলতেই চাই, ওয়াও, এখানেও সেই এনার্জি, কিন্তু ইগো থেকে বেরোতে পারছি না। উনি ইগো থেকে বেরোতে পারছে না বলেই এখনও ক্লিয়ার কমিউনিকেশন করতে পারছে না, কিন্তু এবার তিনি ক্লিয়ার কমিউনিকেশন করার জন্যই আসছেন। ওকে, দেখো এখানেও দুটো কার্ড এসেছে। আমি শুধু অনুকূল সুযোগের অপেক্ষায়। হুম, উনি শুধু সুযোগের অপেক্ষায়। দেখো আবার একটা গান, মিলকে ভি হাম না মি, আমি সুর জানি না, আমি সুর বলতে চাই না। মিলকে ভি হাম না মিলে তুমসে ন জানে কিউ মিলো কে হ্যায় ফাসলে তুমসে না জানে কিউ, আনজানে হ্যায় সিলসিলে তুমসে ন জানে কিউ, সপনে হ্যায় পলকো তলে তুমসে ন জানে কিউ। মানে উনি এটাই বলছেন, কেন আমাদের দুজনের মধ্যে এত ফাসলা, এত দূরত্ব কেন, আমি আর এই দূরত্বটা চাই না। এবং উনি এটা এটাও বুঝতে পারছে না যে আমাদের এই সিলসিলাটা কেন এরকম। কখনো কখনো উনি খুব মানে নিজের মধ্যেই মানে হারিয়ে যান এটা ভেবে যে কেন আমাদের মধ্যে এত সুন্দর কেমিস্ট্রিটা তৈরিই হলো কেন, আমি তোমাকেই বা এত ভালোবেসে ফেললাম কেন, তুমিই বা আমার প্রতি আকর্ষিত কেন, আমি মানে হয়তো তোমার লেভেলের নয় কিন্তু তাও তুমি আমাকেই কেন পছন্দ করলে। তো উনি সেই তোমাদের যে কেমিস্ট্রি সেটা নিয়েও বারবার কিন্তু মানে একটা চিন্তার মধ্যে পড়ে যান, যে পড়ে যাচ্ছেন যে কেন এটা হলো, বুঝতে পেরেছো? তো খুব ভালো লাগলো, ভীষণ সুন্দর এনার্জি। তো চলো আজকে লাস্ট দেখে নেব রুনস দিয়ে যে তোমাদের সম্পর্কের ভবিষ্যৎ তাহলে কি আসতে চলেছে। অনেকদিন রুনস হয়নি, চলো রুনস দিয়ে দেখে নেব যে তোমাদের সম্পর্কের ভবিষ্যৎ কি। তো রুনস, রুনসের সঙ্গে নিজেকে কানেক্ট করো। রুনস একটা সিম্বল, এটা একটা সিম্বলিক শাস্ত্র। সিম্বলের মাধ্যমে, চিহ্নর মাধ্যমে আমরা জানতে পারি যে আমাদের আগামী ভবিষ্যতে কি, নিয়ার ফিউচারে কি আসতে চলেছে। তো চলো দেখে নেব তোমাদের সম্পর্কের ভবিষ্যৎটা কি আসতে চলেছে। তো চলো এবারে দেখে নেব রুনসের মাধ্যমে তোমাদের সম্পর্কের ভবিষ্যৎ কি আসতে চলেছে। Please universe, Give me a one rune for this relationship, this relationship future. হুম, দেখে নেব। দেখো একটা রুনস আমার হাতে উঠে এসেছে, আগে দেখবো এটা কি রুনস। এই রুনসটার নাম হচ্ছে মান্নাজ ম্যান। ওকে, এই রুনসটা হচ্ছে, এই রুনস দেখাচ্ছে যে তোমাদের সম্পর্কের ফিউচারটা হচ্ছে, বলছে, আমি একটু দেখে নিচ্ছি কারণ এটা আমার কাছে নতুন। Divine union, divine union, just wow. তোমাদের সম্পর্কের মধ্যে একটা ইউনিয়ন আসতে চলেছে এবং ডিভাইন ইউনিয়ন মানে ঈশ্বর কোথাও সেটা সাধিত করছে, সেটা মানে সেই জায়গাটা আসার জন্য যা করা দরকার তিনি কিন্তু সেই ওপরে বসে সেটা কিন্তু সেই কারুকার্য করে করে চলবে। হুম, উনি কিন্তু সেই জায়গাটা সাধিত করবেন। এবং কোথাও দেখাচ্ছে যে তোমার পার্সনও কিন্তু, তুমি যে ম্যানিফেস্টেশন তোমার মধ্যে চলছে, তোমার পার্সনের মধ্যেও সেই ম্যানিফেস্টেশন চলছে এবং সেই জায়গা থেকে ইউনিভার্স কিন্তু সেই সাইনটা ক্যাচ করেছে যে দুজনেই একই জিনিস চাইছো তোমরা। তো সেই জায়গা থেকে কোথাও তোমাদের সম্পর্কের মধ্যে একটা ডিভাইন ইউনিয়ন হতে চলেছে, আসতে চলেছে। তো ভীষণ সুন্দর একটা ব্লেসিংস এখানে উঠে এসেছে, অবশ্যই ক্লেম করো ব্লেসিংসটা এবং সবাই ডিভাইন ইউনিয়ন টাইপ করো। আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।